এসএসসি নবম দশম ভূগোল নতুন বইয়ে প্রথম অধ্যায় আজকে আমরা 7 পৃষ্ঠায় যে সৃজনশীল প্রশ্নটা আছে সেটা আমরা উত্তর করব। তো সৃজনশীল প্রশ্ন 1 নম্বরে বলা হয়েছে গ্রুপ এতে, যেখানে উদ্দীপক আছে দুইটা গ্রুপ দিয়েছে। এ গ্রুপে আছে পাহাড় পর্বত, মানুষ, জলবায়ু, গাছপালা। আর বি গ্রুপে আছে জীব ভূগোল, প্রাকৃতিক ভূগোল, মানব ভূগোল আর অর্থনৈতিক ভূগোল। এখানে ক নম্বর কোশ্চেনে বলা হয়েছে ভূগোল শব্দটি কে সর্বপ্রথম ব্যবহার করেছেন? তাহলে ভূগোল শব্দটি কে সর্বপ্রথম ব্যবহার করেছেন? তো আমরা প্রথমে ভূগোলের প্রথম অধ্যায় 1 নম্বর প্রশ্ন উত্তর দিয়ে শুরু করছি। ক উত্তর, ভূগোল শব্দটি সর্বপ্রথম ইরাটোস্থেনিস ব্যবহার করেছেন। ইরাটোস্থেনিস ব্যবহার করেছেন। তাহলে কে ব্যবহার করেছে? ইরাটোস্থেনিস ব্যবহার করেছেন। এই শুধুমাত্র আমরা যদি এইটাও অ্যান্সার দিয়ে দিই তাও হয়ে যাবে যে ইরাটোস্থেনিস ব্যবহার করেছেন। খ নম্বর কোশ্চেনটা বলা হয়েছে সমুদ্রবিদ্যার বিষয়বস্তু কি, মানে সমুদ্রবিদ্যার বিষয়বস্তু কি ছিল সে অ্যান্সারটা আমরা দেখি। খ নম্বরের উত্তর, পৃথিবীর প্রায় 4 ভাগের 3 ভাগই সমুদ্র, তাই সমুদ্রবিদ্যার বিষয়বস্তু ব্যাপক। সমুদ্রপথের যোগাযোগ, সমুদ্রপৃষ্ঠের উত্থান, অবনমন, সমুদ্রের পানির রাসায়নিক গুণাগুণ, লবণাক্ততা নির্ধারণ, সামুদ্রিক সম্পদ ব্যবস্থাপনা ইত্যাদি সমুদ্রবিদ্যার বিষয়বস্তুর অন্তর্গত। বিষয়বস্তুর কি হবে? অন্তর্গত। এটা খ নম্বর প্রশ্নের সমাধান বা উত্তর। গ নম্বর কোশ্চেনটা বলেছে গ্রুপ এ এর উপাদানগুলো কোন পরিবেশের অন্তর্গত ব্যাখ্যা করো। প্রথমে দুটো কোশ্চেন করেছে, দেখো কোন পরিবেশের অন্তর্গত রয়েছে সেটার আবার কি করতে বলে ব্যাখ্যায় যে মানুষ, জলবায়ু, গাছপালা। গ উত্তর, গ্রুপ এ এর উপাদানগুলো হলো পাহাড় পর্বত, মানুষ, জলবায়ু, গাছপালা, যা প্রাকৃতিক পরিবেশের অন্তর্গত। প্রাকৃতিক পরিবেশ প্রকৃতির জড় ও জীব উপাদান নিয়ে গড়ে ওঠে। প্রাকৃতিক পরিবেশের উপাদান সমূহ দুই প্রকার, যথা জড় ও জীব উপাদান। আমাদের চারপাশে যেসব প্রাকৃতিক উপাদান রয়েছে সেগুলো হলো মাটি, পানি, বায়ু, নদী, সাগর, আলো, পশু পাখি, কীট পতঙ্গ, অন্যান্য ক্ষুদ্র প্রাণী ইত্যাদি। এসব উপাদানের মধ্যে পাহাড় পর্বত, মাটি, পানি, বায়ু, আলো ইত্যাদি জড় উপাদান এবং মানুষ, পশু পাখি, গাছপালা, কীট পতঙ্গ ও অন্যান্য ক্ষুদ্র প্রাণী জীব উপাদান। এইসব জীব ও জড় উপাদান নিয়ে ভৌত বা প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে। তাই উপরের আলোচনা হতে স্পষ্ট বলা যায় গ্রুপ এর উপাদানগুলো প্রাকৃতিক পরিবেশের অন্তর্গত।
ঘ নম্বর করছেন, মানব জীবনে গ্রুপ এ এবং গ্রুপ বি এর প্রভাব বিশ্লেষণ করো। গ্রুপ এটাও বিশ্লেষণ করতে হবে, বিটাও বিশ্লেষণ করতে হবে, সেটা মানব জীবনের প্রভাবগুলো। ঘ উত্তর, মানব জীবনে গ্রুপ এ এবং বি এর উপাদানগুলো প্রভাব বিস্তার করে থাকে। গ্রুপ এ এর উপাদানগুলো হলো প্রাকৃতিক পরিবেশের উপাদান। ভূগোলের এই প্রাকৃতিক উপাদানগুলো মানব জীবনে যথেষ্ট প্রভাব ফেলে, যেমন পাহাড় পর্বতের অবস্থান মানুষের কর্মকাণ্ডকে প্রভাবিত করে থাকে। গাছপালা, অক্সিজেন, বিভিন্ন প্রাকৃতিক সম্পদ দিয়ে মানুষকে বাঁচিয়ে রাখে। জলবায়ু ও প্রাকৃতিক পরিবেশের এমন একটি উপাদান যার অনুকূল ও প্রতিকূল অবস্থার সাথে মানুষ প্রতিনিয়ত সংগ্রাম করে বেঁচে থাকে। অন্যদিকে গ্রুপ বি এর জীব ভূগোল, প্রাকৃতিক ভূগোল, মানব ভূগোল, অর্থনৈতিক ভূগোল ইত্যাদি বিষয়গুলো ভূগোল ও পরিবেশের বিভিন্ন শাখা, জীবভূগোল, পৃথিবী পৃষ্ঠের প্রাণী জগৎ এবং উদ্ভিদের বন্টন নিয়ে আলোচনা করে। প্রাকৃতিক ভূগোল ভৌত পরিবেশ এর মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়া নিয়ে আলোচনা করা হয়, যেমন পৃথিবীর ভূমিরূপের গঠন, বায়ুমণ্ডল, বারিমণ্ডল, জলবায়ু ইত্যাদি, যা মানুষের অবস্থান ও জীবনধারাকে প্রভাবিত করে। মানুষ কিভাবে বাস করছে, কিভাবে জীবনযাত্রা নির্বাহ করছে, তার কার্যকারণ অনুসন্ধান করে মানব ভূগোল। অর্থনৈতিক ভূগোল পৃথিবীতে বেঁচে থাকার জন্য মানুষ যেসব অর্থনৈতিক কাজ করে তা বিশ্লেষণ করে। সুতরাং বলা যায় গ্রুপ এ ও বি এর উপাদানগুলো একটি অপরটির সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এগুলো মানব জীবনের উপর যথেষ্ট প্রভাব বিস্তার করে থাকে। তো এইটাই হচ্ছে ১ নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর। তো আমরা উত্তরটা দিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.